আজকের পৃথিবী প্রযুক্তি নির্ভর। মোবাইল ফোন আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তথ্য, শিক্ষা, যোগাযোগ সব কিছুই যেন এক হাতের মুঠোয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই উপকারী যন্ত্রটি এখন অনেক যুবক এবং শিশুদের জন্য আসক্তির বিষে পরিণত হয়েছে। একটা সময় ছিল যখন শিশুরা খেলার মাঠে খেলাধুলা করত, কিন্তু এখন মাত্র ছয় থেকে সাত বছরের শিশুরাও হাত থেকে মোবাইল ফোন ছাড়তেই চায় না। তারা ঘন্টার পর ঘন্টা কার্টুন, গেমস এবং ভিডিওতে ডুবে থাকে। কিন্তু এর ফলাফল কী? ফলাফল হচ্ছে শারীরিক দুর্বলতা, চোখের ক্ষতি এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, সেটা হচ্ছে শিশুর মানসিক বিকাশ নষ্ট হয়ে যাওয়া। যুবকরা এ জাতির ভবিষ্যৎ, কিন্তু আজ অনেক তরুণ রাত জেগে মোবাইল স্ক্রিনে ডুবে থাকে। কেউ সোশ্যাল মিডিয়ার নেশায়, কেউ গেমসের আসক্তিতে, কেউ বা হারাম কন্টেন্ট দেখে নিজের ইমানকে ধ্বংস করছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, দুইটা নেয়ামত আছে যেগুলোতে অনেক মানুষ প্রতারিত হয়। তার প্রথমটা হচ্ছে স্বাস্থ্য এবং দ্বিতীয়টা হচ্ছে অবসর সময়। অর্থাৎ অবসর সময় যদি আমরা মোবাইলে নষ্ট করি, তবে আমরা প্রতারিতদের অন্তর্ভুক্ত হব। মোবাইলের নেশায় পরিবার থেকে দূরে সরে যাচ্ছে সন্তানরা, নামাজ ভুলে যাচ্ছে এবং কোরআন থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে তারা। পড়াশোনার মান আরও নষ্ট হচ্ছে, আর সর্বশেষ হৃদয় হয়ে যাচ্ছে অশান্ত ও শূন্য। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। কিন্তু যারা দিনরাত ফোনে হারিয়ে যায়, তারা এই প্রশান্তি থেকে বঞ্চিত হয়। বাবা মায়ের উচিত সন্তানকে ছোট থেকেই মোবাইল ফোন থেকে দূরে রাখা এবং মোবাইলের সীমিত ব্যবহার শেখানো। যুবকের উচিত হবে প্রযুক্তিকে উদ্দেশ্যহীন নেশা নয়, বরং শিক্ষা, দাওয়া ও কল্যাণকর কাজে ব্যবহৃত করা। আর সবার আগে দরকার আল্লাহর ভয় ও আখিরাতের চিন্তা হৃদয়ে জাগ্রত করা। ভাই এবং বোনেরা, মোবাইল ফোন অবশ্যই একটি নিয়ামত, কিন্তু এই নিয়ামতের অপব্যবহার করা হলো বড় গুনাহ। আমরা যেন এই যন্ত্রকে ব্যবহার করি আমাদের ঈমান, জ্ঞান এবং আমলের উন্নতির জন্য। এটি যেন আমাদের ভবিষ্যৎকে ধ্বংসের পথে ঠেলে না দেয়। আসুন আমরা নিজেদের এবং আমাদের প্রিয় সন্তানদের এই আসক্তি থেকে বাঁচাই।